মার্কেটেই ভরসা, চোখে দৃষ্টি, পণ্য নয় মনে আশ্বাস, এই পেশাতেই জীবনের গল্প, কিছু ক্লান্তি কিছু বিশ্বাস। ঘন অন্ধকার, আকাশ মেঘাচ্ছন্ন, আকাশে বিজলি চমকাচ্ছে, সেই সাথে প্রচণ্ড বাতাস। এর চেয়ে ভালো লাগার আর কি হতে পারে বলেন আপনারাই। ভয় লাগছে শুধু, কেউ যদি এসে সামনে দাঁড়িয়ে বলে যা আছে বের করে দে, তাহলে তো একেবারে লেজে গোবরে অবস্থা হয়ে যাবে। তারপর যা যা আছে সেগুলো দিয়ে শুধু হাফ প্যান্ট পরে হাঁটতে হাঁটতে বাড়িতে যেতে হবে। আর মুখে গান থাকবে হয়তো, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হবে তুই বল তো। রাত বাজে প্রায় দশটা, আর আমরা আছি এখন তিস্তার বাঁধে, তাও আবার গঙ্গাচড়া গোডাউনের বাজারে। এখান থেকে বাড়ির দূরত্ব হবে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। বাড়িতে যেতে প্রায় লাগবে প্রায় বারোটা বেজে যেতে পারে। কিন্তু তবুও মনে কোনো ক্লান্তি নেই, কারণ মার্কেটিং বা সেলসটা কখনো আমি অন্যের মনে করি না, সবটাই নিজের। আর নিজের কাজে আবার কিসের ক্লান্তি। আমাকে আবার মার্কেটিং বা সেলসের জবটা খুবই ভালো লাগে, কারণ বাইরে ঘুরে ঘুরে এমন একটা অভ্যেস হয়ে গেছে যে অফিসে বসে কাজ করে আর কোনোভাবেই ভালো লাগবে না আমার। তাই আপনারা যে যাই বলুন না কেন, মার্কেটিং জবে একটা অন্যরকম মজা আছে। প্রতিদিন নতুন নতুন মানুষের সঙ্গে দেখা করা, কথা বলা, তাদের সাথে চা নাস্তা খাওয়া, বিভিন্ন বিষয় নিয়ে কথা বলা, সব কিছু মিলিয়ে অন্যরকম একটা অভিজ্ঞতা অর্জন করা যায়। অনেকেই আছে আবার এই মার্কেটিং জবটা খুব একটা পছন্দ করে না, তারা ভাবে নয়টা টু পাঁচটা অফিস করবে আর বাসায় গিয়ে আরামসে ঘুমাবে। তবে এও সত্য যে এই পৃথিবীতে মার্কেটিং ব্যতীত কোনো কিছুই কিন্তু সম্ভব না। মনে রাখবেন, একটা শিশু কিন্তু না কাঁদা পর্যন্ত তার মা কখনোই দুধ দেয় না। এখানে ওই শিশুটির কান্নাটাও কিন্তু মার্কেটিং। যাই হোক, যার যেটা পছন্দ সে তো সেটাই করবে। আল্লাহ তাআলা ঠিক সেভাবেই সিস্টেম করে হয়তো রেখেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই একটু বেশি বেশি করে দোয়া করবেন। ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলো দেবেন, আর ভিডিওটি যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি শেয়ার দিতে কোনোভাবেই ভুল করবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
পড়ে যাবে তো, কার্টুন পড়ে যাবে। এই কার্টুন পড়ে যাবে।